প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আঁর নাম মোহাম্মদ জহির আলম। আঁই দীর্ঘদিন পর্যন্ত টইটং উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসাবে আঁই এ পর্যন্ত আছিলাম। এহন এক ভাই আঁত্তুন এক্কান অসুখ আছিল, অসুখ ইয়ান অপারেশন দিতে যাইয়েরে, মা শিশু হাসপাতালর মধ্যে অপারেশন দিতে যাইয়েরে প্রায় আঁত্তুন 1,70,000 টাকা প্রতি খরচ অইয়ে। খরচ অনর পরে তারা অপারেশন দিয়েরে দেখিদ্দে, মানে আঁত্তুন হদিন মাংস ইন লইয়ে, ইন লনর পরে ইন ঢাকা ফাটাইয়ে। ঢাকাত্তুন রিপোর্ট আইস্যে দে তোঁয়াত্তুন ক্যান্সার রোগে আক্রান্ত অইয়ে, ক্যান্সার নমুনা ফা গিয়ে। তইলে ক্যান্সার রোগর নমুনা ফাইয়েরে এডে প্রায় 2.5 লক্ষ টিঁয়ার আঁরে কি দেহাইয়ে, খরচ দেহাইয়ে। তইলে এডে আবার ডাক্তারের আর কোনো হতে ও দুর্বল মানুষ, ও এডে ন গরি ইন্ডিয়া নিলে ভালা অইবো। তইলে ইন্ডিয়া যাইয়েরে আঁই পাসপোর্ট টাসপোর্ট গরাই আঁর এলাকার টইটং উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী আছে, যুন আছে, উনর হাছে আঁই এক্কান আকুল আবেদন জানাই, আল্লাহর হাছে দোয়া গরিবান, আঁরে কিছু অনারা কিছু সহযোগিতা গরিবার লাই বুলি আঁই অনারার হাছে অনুরোধ জানাইর আর কি। আঁই উগ্গা অনারার দীর্ঘদিন কর্মচারী হিসাবে আছিলাম, অনারার পাশে আছিলাম। আজি আঁই এক্কান বড় আশা লইয়েরে স্কুলত্তুন বিদায় লইবার এক্কান হিসাব আছিল। এহন আঁর দুর্ভাগ্যর কারণে আল্লাহর রহমতে আঁত্তুন এ হারণে আঁই অনারার হাছে আজিয়া আবার ইয়ান অনারার হাছে খবর ইয়ান জানা পড়ে। আঁই এতলত অনারার পাশে আছিলাম, অনারার লই আছিলাম, এহনো অনারার হাছে থাকিবান বুলি আঁত্তুন উদ্বেগ আছিল। আঁই অনারাত্তুন ইয়ান আকুল আবেদন জানাই। আসসালামু আলাইকুম। আঁই
আসসালামু আলাইকুম, সম্মানিত দর্শক, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমার পিছনে দেখতে পারছেন একজন অসুস্থ রোগী, তিনি হলেন জহিরুল আলম। দীর্ঘদিন টইটং উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসাবে কর্মরত ছিলেন, এখনও আছে। চাকরির শেষ সময়ে তার স্বপ্ন ছিল পরিবার পরিজন নিয়ে হাসি খুশি দিনটি কাটাবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই মুহূর্তে তার শরীরে বাসা বেঁধেছে ক্যান্সার। জানতে পেরেছি, চিকিৎসক বলেছেন তার শরীরে ক্যান্সারের নমুনা পাওয়া গেছে, দ্রুত চিকিৎসা না করলে কিন্তু তাকে বাঁচানো যাবে না। আমি এখন কথা বলবো। জহির ভাই, আপনার কি কি সমস্যা একটু বলবেন না, একটু দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জহির আলম। আঁই দীর্ঘদিন পর্যন্ত টৈটং উচ্চ বিদ্যালয়ের কর্মচারী হিসাবে আছিলাম, এখনো বর্তমানে আছি। আঁই মনে করছিলাম চাকরি শেষে পরিবার ফোয়াছা লইয়েরে হাসি খুশির দিন হারাইবার এক্কান মনর মাঝে বড় স্বপ্ন আছিল। এই মুহূর্তে যাইয়েরে আঁই আঁর এক্কান রোগ আছিল, রোগ ইয়ান অপারেশন গইজ্জি, আঁত্তুন প্রায় ইয়ানর মাঝে মা শিশু হাসপাতালর মাঝে আঁই চিকিৎসাধীনত আছিলাম। আসানোর পরে ইয়ান অপারেশন হয়ে গেছে। অপারেশনর পরে যাইয়েরে 8 দিন বাদে রিপোর্ট আইস্যে, রিপোর্ট আইয়েরে হদ্দে মানে তোমার ক্যান্সারর নমুনা আছে, জীবাণু পাওয়া গিয়ে। তো প্রথমবার এডে চিকিৎসা যাইয়েরে প্রায় 3 লক্ষ টাকার, প্রায় 3 লক্ষ টাকার খরচ তারা দেখাইছে। দেখানোর পরে পরামর্শ দিয়ে তারা ডাক্তার অলে, তারা হদ্দে একটু আর ইন্ডিয়া যাইয়েরে চিকিৎসা গরলে অনেক উন্নত চিকিৎসা পাইবান। এভাবে তারার পরামর্শ মতন ইন্ডিয়া যাইবার ব্যবস্থা লই। টৈটং উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছাত্রী ভাইয়ের উদ্দেশ্য গরি হইদ্দে, অনরা আঁর সম্বন্ধে বেগ্গিন জানন, অনরার পাশে আঁই দীর্ঘদিন পর্যন্ত আছিলাম। আঁত্তুন এক্কান বাহবল আছিল দে, আঁর ছাত্র ছাত্রী ভাইঅল বন্ধু অল, যারা চাকরিজীবী অক্কল আছে, যারা প্রফেশনত আছে, আঁইও এক্কান তারার উপর এক্কান আশা ভরসা আছে দে, তারা যদি আঁরে সহযোগিতা গরিলে, সহযোগিতা গরিবো ইনশাআল্লাহ, এইল্লা এক্কান আঁর মনত বলও আছিল, এভাবে গরি যাইবো ফানর আঁত্তুন লাগে। এই হিসাবে লাই বলি অনরার হাছে আঁই কিছু সহযোগিতা চাইর, দোয়া চাইর। এহন অনরা ছাড়া আঁই দে আঁর পাশে আর কেউ নাই। অনরা যেদ্দুর ফারন মানে আঁরে সহযোগিতা গরিবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাকরির শেষ বয়সে তিনি পরিবার পরিজন নিয়ে হাসি খুশি কাটাবেন, সে সময় তার যে ভাগ্যের নির্মম পরিহাস, তার শরীরে ক্যান্সার নমুনা পাওয়া গেছে। জহির আলমের দাবি, টৈটং উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী আপনারা যারা রয়েছেন, বিভিন্ন কর্মরত অনেক চাকরিজীবী এবং ব্যবসা প্রতিষ্ঠানে যারা যেখানে রয়েছেন, আপনাদের সহযোগিতা ছাড়া তার আর কেউ নেই, তার দাবি, আপনারা ছাড়া আর কেউ নেই। আপনারা চাইলে তার চিকিৎসার জন্য একটু হাত বাড়ালে হয়তো তিনি চিকিৎসা পাবে সুন্দর, তিনি চিকিৎসা পেলে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে, সে প্রত্যাশা রেখে আপনাদের উদ্দেশ্যে কথা বলছিল। আমি এখন কথা বলবো টৈটং উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, ঈদগাহ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ভাই জসিমউদ্দিনের সাথে।
আমি টৈটং উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসাবে সবার কাছে আহ্বান করব। আসলে সবার সাথে সময়ের কারণে সবার সাথে যোগাযোগ করা সম্ভব হয় না, কেন ছোট বড় সবার কাছে আমি দোয়া এবং সহযোগিতা কামনা করব, যাতে আমরা জহির আলমের সাথে, বড় ভাই জহির আলমের সাথে পাশে থেকে ওনার চিকিৎসা সেবায়, চিকিৎসাতে যাতে এগিয়ে যেতে পারে, সেজন্য আমি সবার কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করি। ইনশাল্লাহ আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে টৈটং উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে সবাই যদি সহযোগিতা করে, হয়তো অনেকে সময়ের কারণে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না বা অনেকে হয়তো এখনও খবর পায় নাই। আশা করি সবাই খবর পেলে সবাই প্রত্যেকের সাধ্যমতো সাহায্য সহযোগিতা করলে এবং দোয়া করলে ইনশাল্লাহ আমরা হয়তো আমাদের বড় ভাই জহির আলমকে আবার সুস্থ অবস্থা আমাদের মাঝে ফিরে পাবো, দিতে পারবো, সে আশা এবং প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
এখন কথা বলবো টৈটং উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মোহাম্মদ রাশেদ ভাইয়ের সাথে আমরা।
আমি মোহাম্মদ রাশেদ, টৈটং উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং প্রাক্তন শিক্ষক ছিলাম। তো এই জহির ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, স্কুলে লেখাপড়া করেছি, শিক্ষকতা করেছি, কাজ করেছি একসাথে। তো এই জহির ভাই আমাকে হঠাৎ একদিন ফোন করছে যে উনি চিকিৎসা করতে করতে ওনার প্রায় যা আর্থিক সম্বল ছিল সবগুলোই শেষ। তো উনি বাইরে কোথাও না গিয়ে সর্বপ্রথম প্রাক্তন ছাত্র হিসেবে এবং হিসেবে আমার সাথে যোগাযোগ করে। আমি তাকে পরামর্শ দিই, আগে আমরা বাইরে কোথাও যাব না, আমরা টৈটং উচ্চ বিদ্যালয়ে প্রতিষ্ঠাকালীন থেকে এ পর্যন্ত অনেক প্রাক্তন ছাত্রছাত্রী বর্তমান দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন কর্মক্ষেত্রে গিয়ে অনেক উচ্চ পর্যায়ে কর্মকর্তা রয়েছে আমরা। তো আমরা যদি সবাই চেষ্টা করি, যে যেখান থেকে আসি সেখান থেকে যদি চেষ্টা করি, জহির ভাইয়ের জন্য যদি আমরা একটা আর্থিক ফান্ড করে তাকে যদি একটা কিছু টাকার অঙ্ক যদি আমরা দিতে পারি, জহির ভাই যদি সময় মতো ইন্ডিয়া থেকে চিকিৎসা করার সুযোগ পায়, তাহলে আমার বিশ্বাস জহির ভাই আবার সুস্থ হবে এবং সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসবে। এজন্য আমার প্রাক্তন ছাত্রছাত্রী ভাই বোনদেরই বলবো, আমরা সবাই যে যেখানে আছি সেখান থেকেই নিজ উদ্যোগে, যাতে এই খবরটা সবার কাছে ছড়িয়ে পড়ে, সকল প্রাক্তন ছাত্রছাত্রীর কাছে ছড়িয়ে পড়ে এবং সবাই যাতে আমরা সহযোগিতার হাতটা বাড়িয়ে জহির ভাইকে যেন একটা সুচিকিৎসার ব্যবস্থা আমরা করতে পারি, এই আহ্বান করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন কথা বলবো যে টৈটং উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মোহাম্মদ ইউসুফ ভাই, আমি তার কাছ থেকে পরিচয় সহ জহির ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো আমি টৈটং উচ্চ বিদ্যালয়ে 2006-এর ব্যাচ, আমার বর্তমান কর্মস্থল বাংলাদেশ রেলওয়ে, তো আর পরিচালক অনির্বাণ এবং অ্যাপোলো নার্সিং কোচিং। তো আমরা খুবই ভারাক্রান্ত মনে বলতে হয়, আমাদের জহির ভাই, যেটা আমাদের স্নেহের, আমাদের যার স্নেহের মাধ্যমে আমরা দীর্ঘ 6 বছর অত্র বিদ্যালয়ে খুব আদর এবং স্নেহ, শাসন সবগুলা মিলিয়ে অনেক কিছু পাইছি, যেটা বলার ভাষা আমার নেই। হঠাৎ আমি আজকে প্রায় 2 মাস ধরে শুনতেছি এবং কিছু ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। তবে কামাল, ওনার ছেলে কামালও আবার আমাদের বেসমেট বন্ধু, কামালের সাথে কিন্তু সবসময় আমার যোগাযোগ, আমি খবরাখবর নিছি। কিন্তু এখন সর্বশেষ খবর হচ্ছে আমাদের জহির ভাইয়ের উন্নত চিকিৎসার দরকার। তো উন্নত চিকিৎসা করাতে গেলে ওনাকে যেহেতু ফার্স্ট স্টেপে আছে, ফার্স্ট স্টেপে হইলে ইনশাল্লাহ ভালো চিকিৎসা যদি পায়, ইনশাল্লাহ উনি উন্নত চিকিৎসা পাইলে হয়তো চিকিৎসার যেটা ভালো হতে পারে ইনশাল্লাহ, সবার দোয়ায়। এখন উন্নত চিকিৎসা করতে গেলে অনেক ব্যয়বহুল চিকিৎসা, যেটা জহির ভাইয়ের পক্ষে একা সম্ভব না। তা আমরা যদি ইনশাল্লাহ টৈটং উচ্চ বিদ্যালয়ের সব প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, শিক্ষার্থী সবাই যদি আমরা ওনার চিকিৎসার জন্য সামনে এগিয়ে আসি আর্থিকভাবে বা বিভিন্ন পরামর্শ দিয়ে, তাহলে জহির ভাইয়ের ইনশাল্লাহ আমাদের উন্নত চিকিৎসা কোনো ব্যাপার না। ইনশাল্লাহ আমরা সবাই, আমরা ব্যাচ ভিত্তিক যেরকম আমরা বিভিন্ন প্রোগ্রামের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য যেভাবে ব্যাচ ভিত্তিক আগাই আসি, আমরা প্রত্যেক ব্যাচে যদি নিজ উদ্যোগে যদি কেউ না কেউ দায়িত্ব নিই, ইনশাল্লাহ আমরা সফল হব। তো প্রত্যেকেই আশা করি আমাদের সিনিয়র জুনিয়র অনেক ভালো ভালো জায়গায় আছেন, প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে যা পারেন, এখানে তো আপনার কোনো বাধ্যতামূলক কিছু না, এটা হচ্ছে মানবিক সহায়তা। মানবিক সহায়তা হচ্ছে আপনি যা পারেন, আপনার বন্ধু যা পারে বা আপনার সহপাঠীরা যা পারে, যে যার কাছ থেকে যেভাবে সহযোগিতার হাতটা বাড়াই দিলে আমরা ইনশাল্লাহ খুশি হব। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সিনিয়র জুনিয়র সবাই যাতে আমাদের জহির ভাইয়ের হায়াত মউত হচ্ছে আল্লাহর উপর, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। উন্নত চিকিৎসা হলে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় উনি আবার আমাদের মাঝে ফিরে আসবে ইনশাল্লাহ, এটাই কামনা করি। তো আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের আরও সিনিয়র ভাইদের সাথে আমরা যোগাযোগ করব, জুনিয়রদের সাথেও যোগাযোগ করব। সবার কাছে অনুরোধ থাকবে জহির ভাই যাতে উন্নত চিকিৎসায় ব্যবস্থা নিতে পারে, আপনারা আপনাদের পক্ষ থেকে, এবং শুধুমাত্র অনলি স্কুল বলে কোনো কথা নেই, আপনারা আপনাদের জায়গায় মনে করেন অন্য বন্ধুবান্ধব যদি কেউ মানবিক দৃষ্টিতে, বিভিন্ন ফাউন্ডেশন আছে, বিভিন্ন মানবতার বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন জায়গায় যদি আপনারা একটু সহযোগিতার হাত বাড়াই দেন, ইনশাল্লাহ আশা করি আমাদের জহির ভাই উন্নত চিকিৎসা করে ইন্ডিয়া থেকে সেরে আসতে পারবে। তো আপনারা সবাই একটু অতি শীঘ্রই যারা যারা আছেন প্রত্যেকটা ব্যাচ প্রতিনিধি এবং কেউ না কেউ একটু দায়িত্ব নিলে আমরা আশা করি ইনশাল্লাহ সফল হব। সেই সফলতার সাথে আমরা ইনশাল্লাহ এখানে আমাদের সিনিয়র ভাই জসিম ভাই আছে, জুনিয়র রাশেদ আছে, আরও ভাই আছে, ইনশাল্লাহ আশা করি বিভিন্ন এখনও আমাদের এখানে চার ব্যাচের স্টুডেন্ট আছে। ইনশাল্লাহ আমরা চার ব্যাচের জন্য আমরা কিন্তু আমি চারজনের দায়িত্ব অলরেডি নিয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ।
আমরা চার ব্যাচে আমরা ইনশাল্লাহ যোগাযোগ করব। আপনাদের প্রতি অনুরোধ থাকবে বেস হিসেবে আপনারা একটু বিভিন্ন বেসের প্রতিনিধি হয়ে আপনারা ইনশাল্লাহ মানবতার দৃষ্টিতে একটু এগিয়ে আসেন। এটাই বলে আমি শেষ করলাম। সবাইকে আবারও ঈদ মুবারক। আর সবাই আমাদের জহির ভাইয়ের জন্য দোয়া করবেন। দোয়ার কোনো বিকল্প নেই, টাকা পয়সা বড় কথা না, কিন্তু দোয়া হচ্ছে মেইন। আপনারা সবাই দোয়া করবেন মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে, যাতে আল্লাহ সুস্থ করে তুলে। সুস্থ করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। তা আপনারা সবাই দোয়া করবেন যাতে উনি আল্লাহ আমাদের কাছে সুস্থ হয়ে ফিরে আসুক, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিউল আলম, আমি পেকুয়ার একটি মেডিসিন কোম্পানিতে আছি। আমরা চাই আমরা প্রত্যেক বেসে মিলে প্রত্যেকের উদ্যোগে বেস প্রতিনিধির মাধ্যমে প্রত্যেকের সাথে যোগাযোগ করে একটা আর্থিক সহযোগিতার জন্য আমি সবার কাছে অনুরোধ করব। আমার প্রতিবেশী এবং আমার চাচা হিসাবে আমার এই অনুরোধটা সবার কাছে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।